মিয়া ভাই, দেখছেন, দুই তালা কিন্তু এটা। যদি খেয়াল করে দেখেন, এই যে ছাদ, এই যে দেন, ছাদের মধ্যে ভাত লাগে। এখানে কিন্তু খাড়ন যায় না। আমি যদি চেষ্টা করি, এই যে, এর বেশি খাড়তে পারতাম না। এই যে দেখেন, এখানে খাড়ন যেত না, দেখছেন? এই যে, তো এটা থাকার জায়গা। এরকম প্রবাসী পাঁচজন নিচে থাকে, পাঁচজন উপরে থাকে। কোনো কোনো জায়গায় আরো ফ্লোরে পর্যন্ত পাঁচজন থাকে। এই রুমটা তো বিশাল বড়, অন্য রুম অনেক ছোট, চিপা রুমও থাকে। তো আমার প্রশ্ন হইলো, এত কষ্ট কইরা প্রবাসে থাইকা টাকার তো রুজি করেন, খায়া না খায়া, 30,000 টাকা বেতন পাইলে আরো 20,000 টাকা কর্জা কইরা 50,000 টাকা কইরা প্যাকেজ বানায়া 50,000, 1 লাখ কইরা বাড়িতে পাঠাইতেছেন 15 বছর, 20 বছর পর্যন্ত। 20 বছর বিদেশ করার পরে যখন বাড়িতে ক্যান্সেলে যান, বাসটা খান, ইস, কি ভুলটা করলাম রে। তো এই জন্য বলি, বহুত কষ্ট করে টাকা রুজি করেন, অন্তত পক্ষে নিজের পরিবারে যাওই দেন, নিজের জন্য কিছু রাখেন। আপনারও সন্তান আছে, আপনারও বউ বাচ্চা আছে, নিজের জন্য কিছু রাখেন। এত কষ্ট কইরা বিদেশ করতেছেন, আর কিছু কোয়ার নাই। মনটা চাইলে ভিডিওটা শেয়ার করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।